জামাত এবং বিএনপি এখন প্রার্থী, একে অপরের বিরুদ্ধে অভিযোগ না করে আমরা নির্বাচনের পরিবেশটা ভালো রাখার জন্য, প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য আমরা সকলেই আন্তরিক হই। কারণ আমার বিরুদ্ধে যদি কোনো নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতে করার কথা অভিযোগ নিয়ে আসে, আমিও জামাতের বিরুদ্ধে এরকম বহু অভিযোগ দিতে পারবো, যেগুলো আমি দিতে চাই না নির্বাচনী পরিবেশ। জি ধন্যবাদ। আজকে প্রিয় সাংবাদিকবৃন্দ, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী দু হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে নমিনেশনপত্র জমাদানের সর্বশেষ দিন। আমি চাঁপাইনবাবগঞ্জ সদর পঁয়তাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ তিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত একজন প্রার্থী হিসাবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসাবে আমি এই কিছুক্ষণ পূর্বেই আমাদের রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করে আসলাম এবং দাখিল উত্তর এই সাংবাদিকদের উদ্দেশ্যে যেটি বলতে চাই যে আগামী ত্রয়োদশ নির্বাচন জাতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। তার কারণ বিগত প্রায় পনেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই, ভোটদান করতে পারে নাই, প্রার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে নাই। যে কারণে আগামী নির্বাচনটি হচ্ছে আমাদের জাতির জন্যে, নির্বাচনী পরিবেশের জন্যে এবং এদেশের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। যে কারণে আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করছি এবং এখানে যারা গণমাধ্যমের ব্যক্তিরা রয়েছেন এবং যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, নির্বাচনকে প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক এটা সুন্দর করার জন্যে সকলের সকলের দৃষ্টি থাকতে হবে এইদিকে, যে আমরা আশা করব যে নির্বাচনটা যেন সকলের একটা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। সেই লক্ষ্যেই আজকে আমি রিটার্নিং অফিসারকেও বলেছি যেটি আপনার পবিত্র আমানত এবং এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যেন কোনো ধরনের কোনো উদ্বেগ, কোনো উৎকণ্ঠা বা কোনো ধরনের আপনার প্রতি কোনো পক্ষপাতিত্বের অভিযোগ না আসে। আপনারা নিরপেক্ষভাবে প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসাবে, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে, আমানত হিসাবে নিয়ে আপনারা এই জেলায় সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের যা যা যে ধরনের করা দরকার সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন এবং নির্বাচনের যে আচরণবিধি রয়েছে, নির্বাচনের জন্যে যে নিয়ম নীতিমালা রয়েছে সেটি যেমন তাদেরকেও অনুসরণ করতে হবে, পাশাপাশি আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করব সেটিও আমরা অনুসরণ করব। এই কথাগুলো আমি রিটার্নিং অফিসার কাছে সুস্পষ্টভাবে জানিয়ে এসেছি। তার কারণ নির্বাচনে আজকে যারা আমরা প্রতিদ্বন্দ্বিতা করব সকলেই এই প্রত্যাশাই আমরা মনে হয় যে করছি। আমি নির্বাচন তো আজকে মনোনয়নপত্র দাখিল করলাম, নির্বাচন আচরণবিধির লঙ্ঘনের বিষয়টি আমি জানি না কি উদ্দেশ্যে কি সুস্পষ্ট পয়েন্ট করে বললে আমি বুঝতে পারতাম। তার কারণ নির্বাচন আচরণবিধি আমাদের আগামী একুশ তারিখে আমরা প্রতীক পাবো এবং একুশ তারিখের পরে আমরা নির্বাচনী প্রচার প্রচারণার অফিসিয়ালি কাজ শুরু করতে পারবো।
তবে নির্বাচনের তফসিল ঘোষিত হয়ে যাওয়ার পর যেটি নির্বাচনের নীতিমালার মধ্যে যেগুলো রয়েছে, যে আমি একজন বিএনপির কর্মী এবং আমার নির্ধারিত আমাদের দলীয় কার্যালয় রয়েছে, আমাদের ইউনিয়ন পর্যায়ে দলীয় কার্যালয় আছে, আমাদের বিভিন্ন জায়গায় যে কার্যালয়গুলি রয়েছে সেইখানে আমাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে আলোচনা বা আমাদের উপস্থিতি করার ক্ষেত্রে বা আমাদের বিজয় দিবস উপলক্ষে এখনও বিভিন্ন জায়গায় খেলাধুলা অনুষ্ঠান হচ্ছে, সেসব জায়গায় আচরণবিধিতে অংশগ্রহণ করার ক্ষেত্রে বা এই সমস্ত জায়গায় উপস্থিত থাকার ক্ষেত্রে কোনো আচরণবিধির বাধা নিষেধ নাই।
বিজয়ের মাস।
জামাত ইসলাম কি বলেছে আমি জানি না, যদি সুনির্দিষ্টভাবে আচরণবিধির কি পয়েন্টের উপর কী বিষয়ের উপর বলেছে সেটি বলতে পারলে আমি তার ব্যাপারে বলতে পারতাম। তবে আমি মনে করি যে আমরা যারা নির্বাচনে এখানে মূলত জামাত এবং বিএনপি এখন প্রার্থী, একে অপরের বিরুদ্ধে অভিযোগ না করে আমরা নির্বাচনের পরিবেশটা ভালো রাখার জন্যে প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য আমরা সকলেই আন্তরিক হই। কারণ আমার বিরুদ্ধে যদি কোনো নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতে করার কথা অভিযোগ নিয়ে আসে, আমিও জামাতের বিরুদ্ধে এরকম বহু অভিযোগ দিতে পারবো, যেগুলো আমি দিতে চাই না নির্বাচনী পরিবেশের জন্যে। তার কারণ তারাও বিভিন্ন জায়গায় বিভিন্ন উঠান বৈঠক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জমায়েত করছে, যেগুলো আচরণবিধির মধ্যে পড়ে, যেগুলো করা বিধান নেই। সুতরাং এগুলো আমরা কিছু কিছু ক্ষেত্রে ওভারলুক করা হচ্ছে। আমি নিজেও অভিযোগ দাখিল থেকে এগুলোর ব্যাপারে আলোচনা করতে চাই না। আমরা চাই যে নির্বাচনটা অংশগ্রহণমূলক হোক, মেজর কোনো ধরনের যদি নির্বাচনে অনিয়ম ত্রুটি বা বিচ্যুতি ঘটে, সে প্রার্থীর জায়গা থেকে হোক বা প্রশাসনের জায়গা থেকে হোক, সেক্ষেত্রে তো আমরা আমাদের কথা বলবোই। এখন তো নির্বাচনে কেবল মনোনয়নপত্র দাখিল করলাম, এখন তাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড আমরা দেখি। এখন তো কার্যক্রম শুরু হচ্ছে, তারা সামনে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য যে নির্বাচনী কার্যক্রম তাদের উপর, সেই ক্ষেত্রে দেখব যে তারা নিরপেক্ষ এবং তাদের উপর যে নির্বাচন কমিশন দায়িত্ব অর্পণ করেছে সেটা করছে কিনা, এটা আমরা অপেক্ষা করব, দেখি।